Hi friends, good morning, welcome back to my channel PUKU TINNI ব্লগে আরও একটা নতুন দিনে নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আর আজকে আমি কি ভিডিও নিয়ে চলে এসেছি দেখতেই পাচ্ছেন। দেখুন, এখন থেকে আমি ভিডিওটা স্টার্ট করলাম। আর এখন দেখতেই পাচ্ছেন আমাদের বাড়িতে না একটা বড় মৌচাক হয়েছিল, আর কি মৌমাছি বাসা বেঁধেছিল আমাদের একটা গাছে। প্রতি বছরই হয়, এবছরেও হয়েছিল, আগের বছরেও আমি একটা ভিডিও দিয়েছিলাম এই মৌচাক মানে কাটার। তবে আমি কাটা টাটার ভিডিও অতটা করতে পারিনি, কাছে যেতে পারিনি, কারণ মৌমাছি তো ছুটে আসে, কামড়ায়, কামড়িয়ে দেয়। আর ওরা যে কি করে কাটে আমি তো জানি না, মানে কি করে এত, মানে ওদের ভীষণ সাহস। দেখুন কত মৌমাছি ভর্তি, তাও মানে ওদের কামড়াচ্ছে না। তা ওই যে কেটে এনেছে, নিয়ে এসে দেখুন এখন এই মধুটা আর কি চিপে বের করে নেওয়া হচ্ছে। আর কি সুন্দরভাবে, মানে এত ভালো লাগছে মধু। আর এটা কিন্তু বন্ধু একদম কিন্তু খাঁটি মধু, কারণ এটা কিন্তু চাষের মধু নয়। অনেকে মৌমাছি মানে এই যে বক্সের বক্স বক্স করে বাগানে চাষ করে, এটা কিন্তু তা নয়। এটা একদম মানে অরিজিনাল মৌমাছি, মানে মৌমাছি এসে আমাদের গাছেতে বাসা বেঁধেছিল, বেঁধে সেখান থেকে আমরা এই মৌচাকটা কেটেছি, কেটে এই মধুটা আর কি নেওয়া হচ্ছে। আর এটা তো ভীষণ মানে কেনা মধু আর এই মধুর মধ্যে ভীষণ তফাৎ। আর দেখুন তাহলে পুরো ভিডিওটা একটু স্কিপ না করে দেখতে থাকুন, যদি স্কিপ করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। ভীষণ ভালো একটা ভিডিও হতে চলেছে। আর তারপরেই দেখুন যে মানে কিভাবে মৌমাছি মানে মৌচাকটা কেটেছে। এই দেখুন একটা ধোঁয়া, মানে একটা খড়ের গোল্লা মতন করে সেটাকে ধোঁয়া দিয়ে সরিয়ে মৌমাছিগুলো দেখুন কীরকমভাবে ওরা মানে দৌড়াচ্ছে দেখুন। ওই এখানে আর কি আমি খুব একটা কাছে যেতে পারিনি, যত মানে যতটুকুনি আমি পেরেছি আপনাদের সামনে আমি তুলে ধরেছি।
দেখা দিয়ে তুই চলে চলে যাস কি কারণে বল, এত পিছু চাস আমি কি চেয়ে বসে তোর কাছে।
দেখুন এই যে মৌমাছিটা কাটছে, আর আমরা এদিকে ভীষণ তো গরম এখন, তাই মাম্মাম আর আমি দূরেতে বসে আছি মৌমাছিটা মানে মৌচাকটা কেটে নিয়ে আসবে দেখার জন্যে।
সাদা সিধে করে কি এখন, কি কারণে বল, এত উজাড় আমি চেয়ে বসে কাছে।
আর জানেন বন্ধুরা, মৌমাছিটা মানে যখন এসে আমাদের গাছেতে বাসা বেঁধেছিল তখন আমি না হিসেব রেখেছিলাম, মানে ওরা এটা হচ্ছে মানে কোটালে কোটালে বলে না, ওই যে পূর্ণিমা, অমাবস্যা, তারপরে একাদশী ধরে ওরা কিন্তু এই মধুটা কাটা হয়। তাহলে সেই হিসেবটা রাখলে এই মৌচাক মানে দুবার তিনবার এই মধুটা সংগ্রহ করা যায়। তা আমি সেই হিসেবটা রেখেছিলাম, রাখার জন্যে আমি মানে আমাদের ওই মৌচাকটা দুবার কাটা হয়েছে, মানে দুবার কেটে আমরা মধু সংগ্রহ করতে পেরেছি আর কি।
আমি ভুলতে তোকে পারবো না, ছেড়ে বাঁচতে তোকে।
আর বন্ধুরা, এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না, আর অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর বন্ধুরা প্লিজ যদি কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেল ভিডিওটা বেশি বেশি করে আপনারা একটু শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা বাজিয়ে দেবেন, তাহলে আমি ভিডিও ছাড়লে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে।
আর বন্ধুরা দেখুন এখানে কিভাবে মানে মধুটা কেটেছিল, কেটে এই যে ধোঁয়া করে কেটেছিল, সেটা এই যে বালতির মধ্যে মধুটা কাটা হয়ে গেছে, নিয়ে আসছে।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই। পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে। হয়ে যা রাজি একবার। ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে। ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে। এলোমেলো দিস করে সারাটা দুপুর ধরে বসে বসে ভুলে চলি কল্পনায়।
এখানে দেখুন এই যে কতটা মধু হয়েছে, দেখুন এই যে মধুটা চিপে নিয়ে এখন এখানে ছাঁকা হচ্ছে। এই যে এতটা আমাদের মধু হয়েছে।
পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে। হয়ে জানা রাজি একবার।
দেখা দিয়ে তুই চলে চলে যাস কি কারণে বল, এত কিছু চাস আমিও কি চেয়ে বসি তোর কাছে।
আজকে মাকে নিয়েছি মাছ, উঠেছে একটা মাছ,
সাদা সিধে মন করে কি এখন, কি কারণে বল, এত উচাটন আমিও কি চেয়ে বসি তোর কাছে।
কাটা যেহেতু রান্না করছি।
কথা
আর মাছ
ছিল, কথা
মাছ।
পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে।
মামামের জন্য জুস তৈরি হচ্ছে, জুস। দেখুন আমি রান্নাঘরে চলে এসেছি, আর মাছটা তো কাটে নিয়েছিলাম, মাছটা এখানে ভাজতে আরম্ভ করেছি। আর এদিকে আমি ঢ্যাঁড়স আলু উচ্ছে দিয়ে একটু তেল ফোটা ছিল আর মাছের একটু ডিম হয়েছিল, ওই দিয়ে চচ্চড়িটা বানাচ্ছি। কারণ মাছের ডিম দিয়ে ঢ্যাঁড়স দিয়ে চচ্চড়ি খেতে খুব ভালো লাগে। আর এদিকে পটল আর আলু কেটে নিয়েছি, দিয়ে পাতলা করে মাছের ঝোল খাবো জিরে বাটা দিয়ে, কারণ এই গরমে পাতলা ঝোল ছাড়া ভালো লাগছে না খেতে।
জল দেবো না, সঙ্গে সঙ্গে চচ্চড়ি বানাবো। আর এটা মাছ ভাজা দেখালাম তো। আর একটা জিনিস চলুন আমি দেখাই, এর অবস্থাটা দেখুন। রাগ করে চলে যাচ্ছে, রাগ করে চলে যাচ্ছে, রাগ করে চলে যাচ্ছে, রাগ করে। আর শুধু বই দেখুন, বই সব কীরকম, এই যে শুয়ে পড়েছে, শুয়ে পড়েছে মানুষ, শুয়ে পড়েছে। আর বই কি অবস্থা করে রেখেছে দেখুন। এদিকে আমাদের। আর বন্ধুরা দেখুন আমার এখানে রান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে মাছের ঝোল হয়ে গেছে, তারপরে চচ্চড়িটা আগেই হয়ে গেছে, সেটা একটা বলে ঢেলে নিয়েছি। আর মাছের ঝোলটা আমি ঢালবো না, কড়াই রেখে দেবো, কারণ হচ্ছে সকালবেলার রান্না তো, বরমশাই তো অফিসে যাবে খেয়ে, আর আমি তো দুপুরবেলা খাবো, কারণ দুপুরবেলা ঠান্ডা হয়ে যাবে, কড়াতেই থাকলে একটু গরম গরম করে নেওয়া যাবে, তার জন্যে আমি কড়াইতেই রেখে দিয়েছি। আর চচ্চড়িটা আমি একটা বোলের মধ্যে ঢেলে নিয়েছি। তেল পাতা দিয়ে এই যে এটা চচ্চড়ি করেছি, দেখুন কি সুন্দর চচ্চড়িটা হয়েছে, দেখুন একদম শুকনো শুকনো সরা সরা, দেখেছেন একটাও কিন্তু ঘাটেনি, যেমন ছিল যেমন কেটেছিলাম সেমন তেমনই আছে। দেখুন এই যে আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। এখানে আমি আমার বরমশাইকে খেতে দিয়ে দিয়েছি। আর বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এই গরমে সবাই আর এক আরও একবার বলছি, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখুন, বেশি বেশি করে জল খান। দেখা হবে আর একটা নতুন ভিডিওর সাথে। এখন বাই বাই।